শ্রীকৃষ্ণ কেন রাতে জন্ম নিয়েছিলেন জানেন? কৃষ্ণ জন্মাষ্টমীর দিনে ভগবান শ্রীকৃষ্ণের বাল গোপাল রূপে পুজো করা হয় নিয়ম অনুসারে। কৃষ্ণ জন্মাষ্টমীর রাতে ভগবান শ্রীকৃষ্ণের পুজো করা হয়। কথিত আছে যে ভগবান শ্রীকৃষ্ণ রাতে জন্মগ্রহণ করেছিলেন, তাই রাতে তার পূজা করা হয়। হিন্দু বিশ্বাস অনুসারে অষ্টমী তিথির রাতে শ্রীকৃষ্ণের জন্ম নেওয়ার মূল কারণ হল তিনি চন্দ্রবংশী। শ্রীকৃষ্ণ হলেন চন্দ্রবংশী। তার পূর্বপুরুষ চন্দ্রদেব এবং বুধ হল চন্দ্রের পুত্র। তাই ভগবান শ্রীকৃষ্ণ রাতে অবতার গ্রহণের জন্য সময় বেছে নিয়েছিলেন। পূর্বপুরুষের সান্নিধ্যে জন্মগ্রহণের জন্যই রাতের সময় নির্ধারণ করেছিলেন গোবিন্দ। পূর্বপুরুষ চন্দ্রদেবের ইচ্ছাও ছিল যে ভগবান বিষ্ণু যদি আমার পরিবারে কৃষ্ণরূপে জন্ম নেন, তবে আমি তার প্রত্যক্ষ দর্শন পেতে পারি। পৌরাণিক শাস্ত্রে উল্লেখ আছে যে কৃষ্ণ অবতারের সময় পৃথিবী থেকে মহাকাশ পর্যন্ত সমগ্র বায়ুমণ্ডল আনন্দে ভরে গিয়েছিল। কারাগারে ভগবান শ্রীকৃষ্ণের জন্মেরও একটি কারণ ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগার ত্যাগ করার জন্য মধ্যরাত বেছে নিয়েছিলেন, যাতে তার পিতা বাসুদেব পুত্রকে নিরাপদ স্থানে পাঠাতে পারেন। তাই যখন কৃষ্ণের জন্ম হয় তখনই কারাগারের দরজা খুলে যায় এবং সৈন্যরা গভীর ঘুমে অচেতন হয়ে পড়েন। তারপর নিরাপদে গোকুলে পৌঁছে বাসুদেব বন্ধু নন্দের ঘরে কৃষ্ণকে দিয়ে যশোদাপুত্রী যোগমায়াকে নিয়ে কারাগারে ফিরে যান। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।